হঠাৎ করে আবার টাকার রেটটা অনেকটা বেড়ে গিয়েছে বন্ধুরা। বিশেষ করে আজকে কুয়েতের দিনারের রেটটা কয়েকটা এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। এমনিভাবে মধ্যপ্রাচ্যের আরও কয়েকটা দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, তবে আবার কোনো কোনো দেশের টাকার রেট এখনও অপরিবর্তিত আছে। বন্ধুরা, প্রতিনিয়ত টাকার রেটটা আপডাউন হচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 29 টাকা 03 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা আগের তুলনায় মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 97 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 95 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 28 টাকা 96 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 29 টাকা 3 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 90 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 98 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 92 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলারে 121 টাকা 77 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 77 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 65 পয়সা, মানিগ্রামে 121 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 50 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 165 টাকা 10 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন 323 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন 323 টাকা 41 পয়সা। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 23 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 322 টাকা 91 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 34 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক 28 টাকা 17 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের আল জাদিদ, জয়লুক্কাস, হামদান, লুলু, পুরুষোত্তম সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 15 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 9 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 14 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 33 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে 399 টাকা 28 পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 399 টাকা 28 পয়সা। তাছাড়া আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 397 বা 398 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 44 পয়সা, তবে কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 37 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ আলমির কাবে দিচ্ছে 33 টাকা 40 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 পয়সার ভিতরে পাবেন।
আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 31 টাকা 99 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 11 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 18 পয়সা, SNB bank থেকে 31 টাকা 94 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 19 পয়সা, STC pay থেকে 32 টাকা 18 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 6 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 92 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 25 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 15 পয়সা, টিকমো থেকে 32 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।